সব কষ্ট কি প্রকাশ করা যায়? কিছু কষ্ট হাসি মুখে মেনে নিতে হয়। সামনে সরস্বতী পূজা, কেউ কি নিয়ে যাবে আমারে? আজ গরিব বলে রিল শেয়ার করছি, আর বড়লোক হলে টাকা শেয়ার করতাম। সরি বউ, এই শীতেও তোমার জামাই হতে পারলাম না। দুই হাজার তেইশ সালে একটা শিক্ষা পাইছি আমি, যে এই দুনিয়ার মধ্যে মা বাবা ছাড়া কেউ আপন হয় না। ভাবতে কিরকম লাগে, সরস্বতী পূজা আয় পড়ছে, আমি এখনো সিঙ্গেল। এই দুনিয়ার সবচেয়ে বড় কষ্ট কি জানো? ঘরে একটা বউ নাই।